ও এটা ভালো বলে যে রেলের ইঞ্জিন আমার ডিজাইন তৈরি করা।
স্যার, খোদ কলকাতাতে বাঙালিরা।
দেখুন, নিজের ঢোল যদি নিজে বাজায়, একটা রাজ্যের মুখ্যমন্ত্রী নিজের ঢোল যদি নিজে বাজায়, তাহলে বলা কিছু নেই। এই রেল দয়া করেছিল মনমোহন সিং তাকে মন্ত্রী হওয়ার 2 বছর, তো 2 বছর সব করে নিল। হ্যাঁ, বরং এই মেট্রো রেল অনেক আগে হতে পারত, যেটা আজ Narendra Modi করার সুযোগ পেল, সেটা অনেক আগে বাংলা এই সুযোগ না, এই সুযোগের সদ্ব্যবহার করতে পারত যদি বাংলার মুখ্যমন্ত্রী সংকীর্ণ রাজনীতি করে সেদিন বামেদের এবং জাইকার সঙ্গে বা যে রেল দপ্তরের সঙ্গে যে এসপিভি স্পেশাল পারপাস ভেহিকল, তার অধীনে যে প্রকল্প রচনা করার কথা ছিল সেটা যদি করতে দিত। সব থেকে রেল প্রকল্পের বিরোধিতা, রেল প্রকল্পের পশ্চিমবঙ্গে বাস্তবায়ন হওয়ার ক্ষেত্রে সব থেকে বড় বাধার নাম কে জানেন? তার নাম মুখ্যমন্ত্রী Mamata Banerjee, যিনি দুর্ভাগ্য ভারতবর্ষের রেলমন্ত্রী ছিলেন। আমি আপনাকে দায়িত্ব নিয়ে বলছি, ভারতবর্ষের পার্লামেন্টে যে বলছে আমার স্টেশন দরকার, রেল লাইন দরকার, সবাই ঠিক আছে, বাজেটে ঘোষণা করে দিল আদর্শ স্টেশন হবে, হাজারে হাজারে আদর্শ স্টেশন। পরে খোঁজই দেখা যাচ্ছে সেই সমস্ত জায়গায় বলছে আদর্শ স্টেশন হবে যেখানে না রেল লাইন আছে, না স্টেশন আছে, না মানুষের যাতায়াত আছে, সেখানেও আদর্শ স্টেশন করে দিচ্ছে বাংলার মুখ্যমন্ত্রী Mamata Banerjee. এই রকমের মিথ্যাবাদী একজন ভারতবর্ষের রেল মন্ত্রক সামলেছে, এটা ভারতবর্ষের লজ্জা। এই যে রেল আজকে ভারতবর্ষের, আপনি চলে যান দিল্লি, দেখে আসুন তাকে মেট্রো রেল কাকে বলে। আপনি অন্যান্য রাজ্যে চলে যান, আজকে পুনাতে নতুন নতুন, পুনাতে, রাজস্থান সেখানে তৈরি হচ্ছে। আর এই বাংলায় সব কিছু আমাদের ছিল। বরকত গনি খান চৌধুরী প্রথম এই ভারতবর্ষে মেট্রো রেল নিয়ে এলো কলকাতায়। সেই কলকাতায় রেলের দফা রফা করে এই মুখ্যমন্ত্রী Mamata Banerjee এতদিনে তার জ্বলন হচ্ছে যখন তিনি দেখছেন তার কলকাতাতে Narendra Modi এসে উদ্বোধন করছে। আপনাকে ডাক্তার মনমোহন সিং তো ব্যবস্থা করতে বলেছিল, আপনি তো করতে দেননি মনমোহন সিং এর আমলে। হতে পারে আমাদের বিরোধিতা ছিল বাংলার বামফ্রন্ট সরকারের সঙ্গে, কিন্তু কেন্দ্রের কথা শুনে বাংলার বামফ্রন্টের পক্ষ থেকে রেল, আরবান অ্যাফেয়ার্স এবং রাজ্য এবং তার সঙ্গে জাইকা, জাপানের একটা ইন্টারন্যাশনাল অর্গানাইজেশন যারা অর্থ দেয় রেলকে, যার নাম জাইকা, তারা মিলে এই নোয়াপাড়া বিমানবন্দর প্রকল্প বহু আগে হয়ে যাওয়ার কথা ছিল। এখন মোদিজি কি করছে, সব হয়ে যাওয়া জিনিসে প্যাকেজিং করছে, নাম দিচ্ছে Narendra Modi. গল্প শেষ। সব Congress এর আমলে তৈরি প্রকল্প প্যাকেজিং করে বাজারে বিক্রি করছে Narendra Modi.
আর দিদি এখন নিজেকে নস্টালজিক বলে তার কৃতকর্মের জন্যে তিনি এখন তার অনুতাপ প্রকাশ করছে। জানি না এটা আরেকটা তার নাটক কিনা।
তারা সিঙ্গুরের নাম না করে রাজ্যে
আরে ভাই, জগন্নাথ মন্দির তৈরি করা হয়েছে ভোটের জন্য, কে কার থেকে বড় হিন্দু তার প্রতিযোগিতা তৈরি করার জন্য ধামকে নিয়ে এসে নিজের নামে করতে চাইছে Mamata Banerjee. কমসে কম বাংলার মানুষ বেঁচে গেছে যে Mamata Banerjee বলেনি যে আমি হচ্ছি জগন্নাথের আরেক বোন সুভদ্রা, কমসে কম সেটা বলেনি বলে আমরা বেঁচে গেছি। কোনদিন সেটাও শুনতে পাবো যে আমি সুভদ্রার আরেক এ হয়ে চলে এসেছি, আর প্রেতাত্মা হয়ে চলে এসেছি। এটা প্রেতাত্মা না, আত্মা হয়ে চলে এসেছি, এটা বললাম অবাক হব না। আজকে দীঘাকে শুধুমাত্র পয়সা কামানোর জায়গা নয়, আরও অনেক কিছু ঠেক বানানো হচ্ছে দীঘায়। দীঘায় তৃণমূল নেত্রী Mamata Banerjee র নেতৃত্বে আজকে সেখানটায় নানা ধরনের অপকর্ম করা হচ্ছে, নারী ব্যবসা হচ্ছে, জেনে রাখুন নারী ব্যবসা। দীঘাতে দিদির নেতৃত্বে, বাংলার মুখ্যমন্ত্রী Mamata Banerjee র নেতৃত্বে দীঘার সমুদ্র তটে, দীঘার এলাকায় নারী ব্যবসা রমরমিয়ে চলছে, জুয়ার ব্যবসা রমরমিয়ে চলছে, মদের কারবার রমরমিয়ে চলছে। আগামী দিনে সেই জায়গায় অনেক বড় বড় দুর্ঘটনার খবর আপনারা জানতে পারবেন। এগুলো সব তৃণমূলের নেতাদের হোটেল তৈরি হয়েছে, তৃণমূলের কাটমানির পয়সায় সেখানে বেশিরভাগ হোটেল। সেই হোটেলের মালিক মানে তৃণমূলের মালিক। সেখানে পর্যটক যারা, তাদের তো অসুবিধা হবেই।
রেলমন্ত্রী।
অভিযুক্ত অধরা মানে অভিযুক্তরা তৃণমূল, তাই অধরা। এখনই সধরা হয়ে যেত যদি অন্য কোনো পার্টির হতো। এটা তো বেলঘরিয়ার ঘটনা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, সারা রাজ্য জুড়ে শিক্ষকদের উপরে অত্যাচার নিপীড়ন চলছে। এমনকি শিক্ষকরা প্রতিবাদ করতে গেলেও, আন্দোলন করতে গেলেও সেখানেও তাদেরকে পুলিশের অত্যাচারের শিকার হতে হচ্ছে, পুলিশের হামলার শিকার হতে হচ্ছে। অতএব বেলঘরিয়ার ঘটনা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, যতদিন এই সরকার থাকবে ততদিন এই ঘটনা ঘটতে থাকবে।
জয়েন্টের মেধা তালিকা।
শেষ হলো না, কি বলবেন?
দেখুন, আমি যখন রেলমন্ত্রী ছিলাম, প্লাস আমি যখন পাবলিক অ্যাকাউন্টস কমিটির চেয়ারম্যান ছিলাম, তখন এই পাঁচরা রেলের ওভারব্রিজ তার সম্পূর্ণভাবে প্রকল্প জমা দিয়ে রেল অথরিটির সম্মতি আদায় করতে পেরেছিলাম। পাবলিক অ্যাকাউন্টস কমিটির পক্ষ থেকে 2 থেকে 3 বার সেখানে আমি ভিজিট করেছিলাম। এ প্রকল্প কিন্তু বরাদ্দকৃত প্রকল্প। যেমন নসিপুর আজিমগঞ্জ রেল প্রকল্প 26 বছরের মেহনত করার মধ্য দিয়ে আমি সম্পন্ন করতে পেরেছিলাম, সেরকম এই প্রকল্প আমি চেষ্টা করেছিলাম প্রাণপণে সম্পূর্ণ করে যেতে পারিনি, কিন্তু এই প্রকল্প কিন্তু স্যাংশন প্রকল্প, এই প্রকল্প কিন্তু আজ নয় কাল এই প্রকল্প হওয়ার কথা। এখন নির্ভর করবে রাজ্যের তাগদা, সেখানকার এমপিদের তাগদা, আর ভারতবর্ষের যে সরকার, সেই সরকারের এই রেল প্রকল্প করার ক্ষেত্রে তাদের সহযোগিতা। এই তিনটে যদি এক হয়, রেল প্রকল্প না হওয়ার কোনো কারণ নেই। কারণ এর সমস্ত কিছু, এর টেকনিক্যালিটিস, এর সুবিধা অসুবিধা সব কিছু কিন্তু রেলের দপ্তরের কাছে জমা আছে। প্রথমে আমি চেষ্টা করেছিলাম আরবি যদি না হয় আর ইউবি, অর্থাৎ মাটির তল দিয়ে যাওয়া যায় কিনা, সেখানে জমির সংকট ছিল, লোকে সেখানে দিতে চাইছিল না, রাজ্য সরকার রেলকে সহযোগিতা করতে চায়নি, তাই সেটা হয়নি। আমি আবার বলছি, রেল কোনো কাজ সে আরবি হোক আর ইউবি হোক করতে পারবে না যদি রাজ্যের সহযোগিতা না থাকে। তার সবথেকে বড় উদাহরণ, আমি বহরমপুর শহরের চুয়াপুর, পঞ্চান্নতলা দুটো আরবি আমার মন্ত্রিত্ব থাকা অবস্থায় আমি করে দিয়েছিলাম 39 কোটি টাকা বরাদ্দ করে। তার মধ্যে 55 তলায় এই চুয়াপুরে সেই রেলের ওভারব্রিজ করতে আমার দম বেরিয়ে গেছিল। আমি সেই রেলের ওভারব্রিজের উদ্ঘাটন করে দিয়েছিলাম, উদ্বোধন করে দিয়েছিলাম, কাজ শুরু, কিন্তু সেই কাজ থামিয়ে দেওয়া হলো কি অজুহাতে? রেলের জায়গার উপর দিয়ে আমরা রেল ব্রিজ করতে দেব না। কে বলছে? এই রেলকে আমরা রাজ্য সরকারের জমির উপর দিয়ে রেল ব্রিজ করতে দেব না। কে বলছে? পশ্চিমবঙ্গের তৃণমূল সরকার। যেহেতু Adhir Chowdhury করলে কৃতিত্ব বেড়ে যাবে, তাই প্রকল্প আমাদের উদ্বোধন করলাম আমি রেলের মন্ত্রী হিসাবে, কিন্তু জমি দেব না বলে এখানকার সরকার সেই কাজটা আমাকে করতে দিল না। সেই কাজ করার জন্যে হাইকোর্টে যেতে হলো আমাকে। হাইকোর্টে গিয়ে, আমি তখন রেলমন্ত্রী নেই, হাইকোর্টে লোক লাগিয়ে হাইকোর্টে গিয়ে দরবার করে সেই প্রকল্প স্যাংশন করালাম। যে প্রকল্প 14 মাসে হওয়ার কথা ছিল সেটা 14 বছর লাগলো, কিন্তু স্যাংশন করাতে পারলাম। ঠিক একইভাবে নসিপুর আজিমগঞ্জ পশ্চিমবঙ্গ সরকারের অসহযোগিতার জন্য 26 বছর পার হয়ে গেল। 26 বছর একচেটিয়া Mamata Banerjee নিশ্চয়ই ছিল না, তার আগে যে সরকার ছিল তাদের কাছে আমরা সহযোগিতা পাইনি রেলের পক্ষ থেকে। তাই এইভাবেই রাজ্য যদি সহযোগিতা না করে, রেলের বাবারও ক্ষমতা নাই পশ্চিমবঙ্গের রেলের কোনো উন্নয়ন করবে। তাই আরবি করতে গেলে পশ্চিমবঙ্গ সরকারকে আগে রেলের কাছে দরবার করতে হবে। কারণ একটাই, কারণটা শুনে নিন। আজকে আমরা যখন ক্ষমতায় ছিলাম তখন আমরা একটা ব্যবস্থা করেছিলাম, একটা মেকানিজমের জন্ম দিয়েছিলাম। সেটা কি? আরবি করতে হলে খুব সহজ রাস্তা এটাই, রাজ্য অর্ধেক দাও, রেল অর্ধেক দাও, করে নাও আরবি। রাজ্য যদি আজকেও এই আরবি করার যে খরচ তার অর্ধেকটা দেয়, রেল অর্ধেকটা দিতে বাধ্য, কারণ এটা রেলের প্রতিষ্ঠিত নিয়ম। ওখানকার এমএলএ তৃণমূলের, এমপি তৃণমূলের, মিউনিসিপ্যালিটি তৃণমূলের, পঞ্চায়েত তৃণমূলের, রেলের ওভারব্রিজ করতে যে টাকা খরচ রাজ্য বলুক রেলকে, তার 50% টাকা আমরা রেলকে দেবো, বাকি 50% রেল দেখ, এক্ষুনি হয়ে যাবে। আমরা বলার সময় মাইক বাজিয়ে দেখো।
দাদা, বারাণসী কলকাতা,
কি হবে সেটা মোদি জানে আর দিদি জানে, আমরা কিছু জানি না। বাংলায় এলে ভোটের আগে সব শিল্পের কথা মনে পড়ে মোদির, চাকরির কথা মনে পড়ে মোদির। ভোট শেষ হয়ে যাওয়ার পর মোদির তার মনে পড়েনি 2014 থেকে মোদিজি আসছেন পশ্চিমবঙ্গে, এতদিন শিল্প করতে তো কেউ মানা করেনি তাকে, এতদিন শিল্প করলেন না কেন আপনি? বাংলার মুখ্যমন্ত্রী নন্দী এই সিঙ্গুর থেকে টাটাকে তো একদম সারা জীবনের মতো টাটা বাই বাই করে তাড়িয়ে দিয়েছেন, এখন আবার তাদের হাত পা ধরছেন, কারণ বুঝতে পারছেন সিঙ্গুরে আমি যে কাজটা করেছি অন্যায়। সিঙ্গুরে তিনি বলেছিলেন শিল্প না হলেও সকলের জন্য থেকে রোজগারের ব্যবস্থা করে দেবেন, কি করবেন না করবেন কত কিছু বলেছিলেন, কোনো কৃষক তোমার চিন্তা নাই, যেমন করে বলেছে না A plan, B plan, C plan, D plan, E plan তৈরি শিক্ষকদের, সেরকম সিঙ্গুর আন্দোলনও তিনি বহু প্ল্যানের কথা বলেছিলেন। কিন্তু এখন সেই সিঙ্গুরে না চাষ হয়, না আলু হয়, না ধান হয়, না কি হয়, কিছু হয় না, সেখানে ছাগল চড়ে বেড়ায়। তো দিদির শিল্প মানে সেটা ছাগলের চরণভূমি হবে, চারণভূমি হবে, ছাগল সেখানে ঘাস খেয়ে বেড়াবে। আর মোদির ভোটের আগে এই ভাষণ হবে, শিল্প হবে, চাকরি হবে, টাকা হবে, অনেক কিছু হবে। যেমন করে 2 কোটি প্রতি বছরের চাকরির প্রতিশ্রুতি দিয়েছিল, যেমন করে 15 লক্ষ টাকা করে কালো টাকা পশ্চিম ভারতবর্ষের প্রত্যেকটা মানুষের পকেটে ঢুকিয়ে দিয়েছিল Narendra Modi, সেই রকম আরেকটা প্রতিশ্রুতির নাম হবে এটা। পশ্চিমবঙ্গ সরকার যদি এগিয়ে না আসে তাহলে হবে না। পশ্চিমবঙ্গ সরকার মনে করছে আমি ইমাম ভাতা দিয়ে, লক্ষ্মীর ভাণ্ডার দিয়ে হিন্দু মুসলমানের বিভাজন তৈরি করে বারবার আমি ক্ষমতায় আসবো, বাকি আবার উন্নয়ন করে লাভ কি আছে? তাই পশ্চিমবঙ্গ রেলের উন্নয়ন হচ্ছে না। আমি খুব দায়িত্ব নিয়ে বলছি, রেলমন্ত্রী থাকা অবস্থায় এই মুর্শিদাবাদের গঙ্গার এপার গঙ্গার ওপার, কাটোয়া থেকে ফারাক্কা, পলাশি থেকে লালগোলা তাকিয়ে দেখুন, প্রত্যেকটা স্টেশন আধুনিকরণ, ডবল লাইন, বৈদ্যুতিকরণ, মেসুপুর রাজগঞ্জ রেলওয়ে সব করে দিয়েছি। সব মানে সব। চ্যালেঞ্জ করছি আপনাদেরকে। এই দিদি যখন রেলমন্ত্রী ছিল, পলাশির পর ডবল লাইন হচ্ছিল না কেন? Congress এর এলাকা, তাই ডবল লাইন করবো না। এত বড় সংকীর্ণ মানসিকতার নেত্রী এই Mamata Banerjee.
পাশাপাশি জমি জট আটকে রয়েছে বাংলার একাধিক সীমান্তবর্তী এলাকা।
বললাম তো। দেখুন, রাজ্য সরকারের যে সমাধান প্রকল্প, এটা মূলত নির্বাচনের আগে তৃণমূল পার্টির পক্ষ থেকে একদিকে প্রচার, আরেকদিকে মানুষকে প্রতারণা, তার সঙ্গে সঙ্গে তৃণমূলের নেতাদের এই নির্বাচনের বাজারে ভোটের নামার আগে কিছু উপরি রোজগার করার ব্যবস্থা করে দেওয়া, এবং সেই কারণে কার পরীক্ষা গেল, কার পড়াশোনা গেল, কার কোন অসুস্থ মানুষের কষ্ট হলো, সেগুলো তাদের দেখার দরকার পড়ে না। তারা দিদির ঢোল বাজাবে, দিদির যে প্রকল্প সেই প্রকল্পের সামনে রেখে তারা ভোটের বাজার তৈরি করবে। তাই তাদের স্কুল চলাকালীন স্কুলের ছাত্রছাত্রীদের তাদের পড়াশোনাকে ক্ষতিগ্রস্ত করে, পরীক্ষাকে ক্ষতিগ্রস্ত করে তারা এই অনুষ্ঠান সেখানে পালন করছে। পশ্চিমবঙ্গ সরকারের এই উদাসীনতা, এই অত্যাচার আজকে বাংলার ভবিষ্যৎ প্রজন্মের জন্য কতটা ক্ষতি হচ্ছে তা যারা পড়াশোনা করে তারা জানে।
রাজ্যে আক্রান্ত শিক্ষকরা।
BJP কে চাই, আমরা বলছি দেশকে বাঁচতে চাই, দেশকে বাঁচাতে চাই, তাই BJP কে তাড়াতে চাই।
কলকাতা জেলা।